তাদের জন্য এই ভিডিওটা স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি আগের পার্টের শেষে আমরা দেখেছিলাম যে সুনাডে হঠাৎ করে অরুচিমারুর উপরে আক্রমণ করে দেয় আর সুনাডের যে হিমোফোবিয়া ছিল সেটাও শেষ হয়ে যায় অরুচিমারু সুনাডে কে করে তোমার ভয় শেষ হয়ে গেছে কিন্তু এটা কিভাবে হলো সুনাডে বলে যে হ্যাঁ আমার ভয় শেষ হয়ে গেছে কারণ আমার একটা কথা মনে পড়েছে আমার মনে পড়েছে যে লিভ ভিলেজ আমাকে ফিফথ হোকাগে বানিয়েছে সিজুনে তো এটা শুনে খুশি হয়ে যায় আর হঠাৎ করে তখন আমরা দেখতে পাই যে সুনাডের মাথার মধ্যে যে চিহ্নটা আছে সেটা গায়েব হয়ে যায় আর পুরো চেহারার মধ্যে একটা ট্যাটুর মতো চলে আসে আর তার বডির ক্ষত নিজে নিজেই হিল হতে শুরু করে দেয় আসলে এই জুতোটাকে বলা হয় হান্ড্রেড হিলিং সুনাডে অনেক বছর ধরেই অল্প অল্প পরিমাণে নিজের মাথার মধ্যে জমা করে রেখেছিল আর ঠিক তখনই সামানিং করতে শুরু করে আর আমরা দেখতে পাই যে সামানিং করতে যায় জিরায় চিন্তা করে যে এইবার তাই সাপর গামা বুন্া ছাড়া আমার হইতো না আর আমরা জানি যে অরুচি নিজের হাতের ব্যবহার করতে পারে না এই জন্য কাবুটো ও অনেক জোরে রাখ দেয় লড অরুচি মারু এরপরে সুনাডে জিরা এবং কাবুটো মানে লড ওরুচিমারু একসাথে সামানিং জুসু পারফর্ম করে আর এইবার অবশেষে জিরা গামাবুন্তাকে সামান করতে সক্ষম হয়ে যায় ফাইনালি গামাবুন্তাকে সামান করে ফেলেছে এতক্ষণ তো গামাবুন্তার পোলা পাই নাইতে তবে অরুচিমারু এইবার যে সাপটাকে সামান করেছে সেটা আগেরগুলো থেকেও বড় অরুচিমারু এই সাপটার নাম হলো মান্ডা আর সুনাডের সামানিং এর নাম হলো কাতসুয়ো যেটাকে দেখতে একটা স্নেলের মতো জিরা গামাবুন্তাকে বলে যে আজকের লড়াই আমাদেরকে অরুচিমারুকে শেষ করতেই হবে এদিকে অরুচিমারু সামানিং মান্ডা তো অরুচিমারুর উপরেই রেগে যায় যে অরুচিমারু তাকে এখানে কেন সামান করে আর এই সামানিং এর কারণে মান্ডা অরুচিমারুর কাছ থেকে একশোটা মানুষের কুরবানি চায় অরুচিমারু এতে রাজি হয়ে যায় কারণ হলো যদি মান্ডা এখন জানতে পারে যে অরুচিমারু কোনো জুৎসু করতে পারবে না এতে হতে পারে যে মান্ডা অরুচিমারুকেই খেয়ে ফেলবে এরপরে সুনারে কাৎসুয়কে বলে যে নারুতোকে সিজুনের কাছে নিয়ে যেতে এই জন্য নিজের একটা ক্লোন বানিয়ে নারুতোকে সিজুনের কাছে নিয়ে যায় শোনো সিজুনে তুমি নারুতোকে একটা সুরক্ষিত জায়গায় নিয়ে যাও জিরা অরুচিমারুকে বলে যে অরুচিমারু আজকে তোমার শেষ দিন আর আজকে আমাদের তিনজনের মধ্যে থেকে একজন সানিন কমে যাবে এখন থেকে শুধু দুইজন লেজেন্ডারি সানিন থাকবে সুনারে এবং জিরায়া তখনই কাতসুয়ো মান্ডার উপরে অ্যাসিড দিয়ে আক্রমণ করে তবে মান্ডা সেটাকে ডচ করে অনেক দ্রুত গতিতে গিয়ে কাতসুয়োকে পেঁচিয়ে দূরে ফেলে গামাবুন্তাও নিজের কাটানা বের করে মান্ডার উপরে আক্রমণ করতে যায় গামাবুন্তা বলে যে ভালোই হয়েছে অনেক দিন ধরে আমি একটা মানি ব্যাগ বানাইতে চাইতেছিলাম সাপের চামড়া দিয়া আর তোর চামড়া দিয়ে আমি মানি ব্যাগ বানামো তবে মান্ডা তো গামাবুন্তার কাটানাকে নিজের মুখ দিয়ে ধরে ফেলে আর সুনাডের বলাতে কাতসুয়ো নিজেকে অনেক ছোট ছোট ছোট্ট পাটে বাঘ করে ফেলে কাছু মান্ডার হাত থেকে ছুটে গিয়ে আবার একটা বড় স্নেল হয়ে যায় আবার যখন মান্ডা তাদের উপরে আক্রমণ করতে আসে তখনই জিরা এবং গামাবুন্তা মিলে অনেক পাওয়ারফুল একটা ফায়ার স্টাইল যুচ্ছু করে গামাবুন্তা নিজের মুখ থেকে তেল ছাড়ে আর জিরা সেটার মধ্যে আগুন ধরিয়ে দেয় আমার মনে হয় যে এটাই হলো নারুতো ইউনিভার্সের সবচেয়ে পাওয়ারফুল ফায়ার স্টাইল যুচ্ছু আর মান্ডার শরীরকে গলতে দেখে এরা দুজনেই খুশি হয়ে যায় তবে আগুন শেষ হওয়ার পর এরা বুঝতে পারে যে এটা তো হলো মান্ডার খোলস মান্ডা তো আগে এখান থেকে দূরে চলে গেছে তখনই মাটি কাঁপতে শুরু করে আর মাটির ভিতর থেকে মান্ডার ল্যাচ বেরিয়ে আসে আর এই সুযোগে মান্ডা গামা উপরে পিছন দিয়ে আক্রমণ করতে আসে তবে তার আগে সুনারে গামাবুন্তার যে কাটানাটা ছিল সেটাকে মান্ডার মাথার ভিতরে ঢুকিয়ে দেয় ওরুচিমারু তো এটা দেখে একেবারে চিন্তিত হয়ে পড়ে এই জন্য অরুচিমারু নিজের জিব্বাকে লম্বা করে সুনাডের গলার মধ্যে পেঁচিয়ে ফেলে অরুচি মারু অনেক বেশি শক্তিশালী কিন্তু তারপরে সুনারে কোনোভাবে নিজেকে ছাড়িয়ে সরাসরি অরুচি মারুর চেহারার মধ্যে গিয়ে একটা ঘুষি মেরে দেয় সুনারে তো লাগাতার অরুচি মারুকে কেলাইতা ছিল কিন্তু এর মধ্যেই সোনার সুনারে থেমে যায় কারণ হলো সুনারে নিজের লিমিটে পৌঁছে গেছে তাছাড়া সুনারে অনেক দিন যাবৎ লড়াইয়ের কোনো প্র্যাকটিস করে না আর হরুচি মারুত এই সুযোগ পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে তবে সুনারে বলে যে কই যাই তা আজকে আয় তরে আরো পিডামো সুনারে আবার অরুচি মারুকে পিডাইতে শুরু করে সে নিজের হাতের মধ্যে চাকরাকে জড় করে অরুচি মারুর ক্ষমার মধ্যে অনেক জোরে একটা ঘুষি মারে এতে অরুচি মারু উড়ে গিয়ে সোজা মান্ডার উপরে পড়ে তখন মান্ডাও সেখান থেকে গায়েব হয়ে যায় তার যাওয়ার পরে আমরা দেখতে পাই যে অরুচি মারু আবারও নিজের পায়ে দাঁড়িয়ে গেছে মানে ওইটা সে অরুচি মারুর গন্ডারের চামড়া মায়ের খাওয়ার পরেও কিছুই হইতাছে না অরুচিমারু সুনারে কে বলে তো সুনারে তুমি কি আমার হাতগুলোকে হিল করবে না ঠিক আছে আমার কাছে অন্য একটা রাস্তাও আছে অরুচিমারু নিজের চেহারাকে উপরে উঠায় আর আমরা দেখতে পাই যে অরুচিমারুর চেহারা আবারও ফেটে গেছে তোমরা তো জানোই অরুচিমারু অন্যদের বডিকে পজেস করে ফেলে আর অরুচিমারুর এখন এই অবস্থা দেখে সুনারে এবং জিরায়ও বুঝতে পেরে যায় জিরে বলে যে তো অরুচিমারু তুমি আর এখন কোনো মানুষ না তুমি তো একটা আসলেই জানোয়ার হয়ে গেছো অরুচিমারু বলে যে তো আমাদের আবার দেখা হবে আমি এই ভিলেজকে ধ্বংস করার জন্য অবশ্য অবশ্যই আসব। তখন তোমরা সবাই বুঝতে পারবে যে অমরত্ব কাকে বলে আর এটা বলার পরেই কাবুটা এবং অরুচিমারু সেখান থেকে গায়েব হয়ে যায় এরপর এরা তিনজনে নারুতোর কাছে যায় নারুতো এখনো অজ্ঞান হয়ে পড়া রয়েছে জিরিয়া বলে যে সুনাডে তুমি জানতে যে নারুতো বাজিতে হেরে যাবে কিন্তু তারপরেও তুমি নারুতোর উপরে বিশ্বাস করেছ আর তখনই আমরা জানতে পারি যে সুনাডে যে হান্ড্রেড হিলিং জুৎসুর ব্যবহার করেছে সেটা একটা সাইড এফেক্ট আছে আসলে এই জুৎসুকে ব্যবহার করার পরে সুনাডে অনেক শক্তিশালী হয়ে যায় আর সুনাডের হিলিং পাওয়ার একশো গুণ বেড়ে যায় তবে যখন এটার সাইড এফেক্ট শুরু হয় তখন সুনারে একেবারে বুড়ি হয়ে যায় সুনারে বলে যে তোমাদের চিন্তা করার দরকার নেই একটু আরাম করলে আমি আবার ঠিক হয়ে যাব। এখন আমরা শহরের মধ্যে যাব আর যখন নারু তো ঠিক হয়ে যাবে তখন আমরা লিভ ভিলেজের মধ্যে ফিরে যাব। জিরায়া বলে সুনারে তবে সুনারে জিরায়া কে বলে এখন আর এই নামে ডাকতে পারবে না আমি হলাম ফিফথ হোক আগে আর যখন নারু তো এটা জানতে পারে নারু তো পুরো নাটক শুরু করে দেয় কি ফিফথ হোক আগে হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করতে পারতাছি না আমি কিছুক্ষণ গোমায় গেছে গেছি আপনি তো একে হোকাগে বানিয়ে দিয়েছেন জিরিয়া বলে যে তোমার কি এতে কোনো প্রবলেম আছে নারুতো নারুতো বলে যে কেমন আপনি কি বুঝতে পারতাসেন না হোকাগে তারাই হতে পারে যারা বুদ্ধিমান যেমন আমাদের দাদু ছিল কিন্তু সে তো লুবি তার সাথে সাথে সবাইকে বিরক্ত করে সব সময় রেগে থাকে আর বুদ্ধি তো একেবারেই নাই আমার হিসাবে এটা অনেক দায়িত্বের কাজ আর এটা সে করতে পারবে না আর নারুতোর এই কথাগুলো শুনে তো সুনারে অনেক বেশি রেগে যায় নারুতো আরো বলে যে তার উপরে সে হলো পঞ্চাশ বছরের আন্টি যে নিজের বয়স লুকিয়ে রাখার জন্য জুৎসুর ব্যবহার করে এই রকম আন্টিকে যদি হোকাগে বানিয়ে দেন তাহলে তো গ্রামের বারোটা বেজে যাবে সে তো সারাদিন বসে বসে শুধু গেম খেলতে থাকবে সুনারে এতে রেগে বলে যে তুই কি আমার সাথে আবার লড়াই করতে চাস নাকি আমার কপালেই সবসময় এগুলো কেন জুটে তারপরে নারুতো আর সুনারে লড়াই করার জন্য আবারও বাইরে চলে আসে নারুতো তো একেবারে রেডি আজকে হারাই দিমু সুনারেকে সুনারে বলে যে আমি এখন হোকাগে তোর মতো গাদার সাথে লড়াই করে আমি আমার সময় নষ্ট করতেছি এই জন্য তোমার সাথে লড়াই করতে তো আমার এক গাঙ্গুলি যথেষ্ট নারতো বলে যে এইবারই এইরকম হবে না গ্র্যান্ড আর আমাকে বাচ্চা বলা বন্ধ করেন এখন আমি ছোট কিন্তু দেখবেন যে আমি আপনার মতো একদিন বড় হোক আগে হব এরপরে আশেপাশের আবহাওয়া একেবারে গরম হয়ে যায় দুজনেই একেবারে সিরিয়াস নারতো বলে যে রেডি হয়ে যান আমি আইতাসি তবে জিরিয়া নারতোর ঘুষিকে ডজ করে আর নারতোর কপালের মধ্যে একটা টোকা মারে এতেই নারতোর হ্যাড খুলে যায় আর তারপরে সোনারে নারতোর কপালের মধ্যে একটা টোকা দিতে চায় নারতো মনে মনে চিন্তা করে না না আমি আবারই দেখাইতে চাই না তবে সোনারে নারত তার কপালের মধ্যে টোকা না দিয়ে Narutoর কপালের মধ্যে একটা চুমা দেয় Naruto তো পুরো অবাক এটা কি হইল Tsunade Naruto কে বলে তুমি একদিন খুব ভালো নিনজা হবে আর মনে মনে চিন্তা করে যে একটা মহান হোকাগেও হতে পারবে Jiraiya বলে যে অনেক হইছে চলো এখন Leaf Village মধ্যে যাই তবে Naruto বলে যে তার আগে আমি এখন পর্যন্ত কিছু খাই নাই আগে খাইতে দেন পরের দিন আমরা দেখতে পাই যে Naruto তাদের পিছনে পিছনে দৌড়াই দৌড়াই যাইতেছিল Tsunade পিছনে ঘুরে Naruto কে দেখতে পায় তখন Tsunade Narutoর মধ্যে ড্যান এবং নাওাকির ঝলক দেখতে পায় আর মনে মনে চিন্তা করে তোমরা দুইজন তা শোনা তোমাদের স্বপ্ন এখন এই বাচ্চার মধ্যে জীবিত আছে তখন আমাদের কোনো হামারুকে দেখানো হয় ওই দেখতে পায় যে দুইটা জনিন হোকাগের অফিস থেকে কিছু জিনিসপত্র বের করছিল কোনো হামারু তাদেরকে থামিয়ে জিজ্ঞাসা করে যে এক সেকেন্ড এইগুলো তো আমার গ্র্যান্ডফাদারের জিনিসপত্র তোমরা দুজনে এগুলো কোথায় নিয়ে যাচ্ছ এরা দুজনে বলে যেহেতু এখন ফিফথ হোকাগেকে চুজ করে ফেলা হয়েছে এইজন্য থার্ড হোকাগের জিনিসপত্রকে অন্য একটা জায়গায় রাখার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এটা শুনে তো কোনো হামারু একেবারে আশ্চর্য হয়ে যায় যে তারা এত তাড়াতাড়ি ফিফথ হোকাগেকে চুজ করে ফেলেছে এতে কোনো হামারু রেগে সরাসরি সরাসরি হোকাগের অফিসের দিকে যেতে শুরু করে আর যখনই কোনোহামারু গেট দিয়ে ভিতরে ঢুকে তখনই কোনোহামারু চেহারা সোনারের এই জায়গার মধ্যে গিয়ে লাগে আর কোনোহামারুর যত রাগ ছিল সব আনন্দে পরিবর্তন হয়ে যায় তারপরে কোনোহামারুর আবার জ্ঞান ফিরে আসে মানে আগের মতো হয়ে যায় কোনোহামারু সোনারিকে জিজ্ঞাসা করে এই আপনি কি আর এখানে কি করতেছেন সোনারে বলে যে শয়তান পিচ্ছি এটা তো আমি তোমাকে জিজ্ঞাসা করব তখনই সিজুনে সেখানে আসে আর সোনারেকে তার মিটিং এর সম্পর্কে বলে তখনই নারুতো সেখানে আসে আর কোনো হামারুকে বলে যে এই মহিলাটা হলো ফিফথ হোক আগে তারপরে কোনো হামারু সামনে গিয়ে আস্তে আস্তে বলে যে এটা কোনো মেয়ে না সে তো পঞ্চাশ বছরের বুড়ি তারপরে আমরা দেখতে পাই যে ভিলেজের এল্ডাররা সুনাডেকে তাদের হক হওয়ার সেরেমনি সম্পর্কে বলছিল আর সুনাডে এই সেরেমনি করতে রাজি হয়ে যায় কিছুক্ষণ পরে নারুতো সুনাডের কাছে আসে নারুতো সুনাডেকে বলে যে আপনি মনে হয় বুইলা গেছেন আমরা এত কষ্ট করে আপনার কেন খুঁজ জানছি আপনার সবার প্রথমে সাসকে এবং রকলিকে ঠিক করতে হবে কিছুক্ষণ পরে সুনাডে হসপিটালের মধ্যে চলে আসে আগে থেকেই সাস্কের পাশে বসে রয়েছে আর নারুতো তো অনেক খুশি হয়ে সাকুরাকে বলে যে এই মহিলা শাসকে কে ঠিক করে দিবে আর সোনাডে নিজের হাতকে কে মাথার মধ্যে হিল করতে শুরু করে দেয় আর তার কিছুক্ষণ পরেই চোখ খুলে ফেলে তারপরে উঠে বসে পড়ে আর সাকুরা কানতে শাসকে কে জড়িয়ে দূরে ফেলে কিন্তু নারু তো এটা দেখে মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ে সাকুরা নারুতো কে ধন্যবাদ তো বলেনি কিন্তু তারপরেও নারুতো এই কষ্টকে নিজের বুকের ভিতরেই বন্দী করে ফেলে তারপরেই নারুতো সেখান থেকে চুপচাপ যেতে শুরু করে দেয় কিন্তু সোনাডে নারুত তোর মন খারাপের কারণ বুঝতে পেরে যায় আর এরপরে সুনাডে কাকাশির কাছে যায় আর কাকাশি ঠিক করে দেয় আর তার সাথে সাথে সুনাডে কাকাশি অনেক বড় বড় লেকচারও দেয় সুনাডে কাকাশি বলে যে সুনাডে কাকাশি বলে যে কাকাশি এটা তো একেবারে লজ্জাজনক দুইটা নিনজা তোমার এই অবস্থা করে দিয়েছে কি লাভ হইল তোমার এত জিনিয়াস হওয়ার পরে আর কাকাশি তো লজ্জায় কোনো কিছু কইতেই পারে না নার তো এটা দিকে একেবারে অবাক আর গাইসেন্সে তো সুনাডের পিছনেই ছিল গায়ে অনেক কষ্ট করে অপেক্ষা করতেছিল কখন সুনারে রকলির কাছে যাবে লেডি সুনাডে রকলি তো এই দিকে এই দিকে এদিকে রকলি আপনি দয়া করে আমার সাথে চলেন চলেন তারপরেই সুনারে রকলিকে দেখার জন্য যায় সুনারে প্রথমে রকলিকে এক্সামিন করে সুনারে বলে মাইট গায় আমি তোমাকে মিথ্যে স্বপ্ন দেখাইতে চাই না কারণ হলো রকলি এখন আর কখনোই আর শিনবি হতে পারবে না এটা শোনার পরে তো রকলি এবং গাইসেনসে একেবারে অবাক হয়ে যায় আদের মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ে আর গাইসেন্সে হেসে বলে যে আপনি মজা করতেছেন তাই না লেডি সুনারে কিন্তু লেডি সুনারে বলে যে না গায় রকলির স্পাইনের ভিতরে অনেকগুলো ছোট ছোট হাড়ের টুকরা অনেক ভিতরে গিয়ে আটকা পড়ে গেছে তো এখন রকলি আর সিনবিদের মতো কিছুই করতে পারবে না এটা শোনার পরে রকলি ভিতর থেকে একেবারে ভেঙে পড়ে আর মাইট গায়ে তো এটাকে কোনোভাবে মেনে নিতে পারছিল না গায়ে চিল্লায় বলে যে রকলি তার কথা শুনল না এটা লেডি সুনাডে না এটা লেডি সুনাডের বেশে হয়তো কোনো গুপ্তচর আসল লেডি সুনাডেকে নিয়ে আসলে তুমি ঠিক হয়ে যাবে রকলি তখন সিজুনে মাইট গায়েকে সান্ত্বনা দেয় আর রকলি লেডি সুনারেকে জিজ্ঞাসা করে আমার কি ঠিক হওয়ার কোনো চান্স নেই তখন লেডি সুনাডে বলে যে আমাকে ছাড়া এই দুনিয়ার মধ্যে কেউ নেই যে তোমার সার্জারি করার চিন্তা করবে যদি আমার জায়গায় অন্য কেউ হয় তাদের মাথার মধ্যে তোমার সার্জারি করার চিন্তাও আসবে না তারপরেও দক্ষতা রকলিকে ঠিক করার জন্য যথেষ্ট নাও হতে পারে তারপরেও যদি সুনাডে রকলির এই জন্য ভালো হবে যদি রকলি নিজের শিনবি হওয়ার স্বপ্নকে ছেড়ে দেয় আর একটা সাধারণ মানুষের মতো নিজের জীবন কাটায় কিন্তু এটা শোনার পরে রকলি কিছু না বলেই সেখান থেকে উঠে চলে যায় আর রকলির এখান থেকে চলে যাওয়ার পরে রকলি সুনাডেকে বলে যে যদি আমি জানতাম আপনি রকলিকে এইরকম কিছু বলবেন তাহলে আমি কখনোই আপনাকে রকলির সাথে দেখা করতে দিতাম না সুনারে বলে যে গায়ে আমাকে ক্ষমা করে দিবে কিন্তু রকলির জন্য এটা জানা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যত তাড়াতাড়ি রকলি এটা বুঝতে পারবে ততই ভালো আজকে নয়তো কালকে রকলিকে বাস্তবতার সামনাসামনি হতেই হতো রকলি তো একেবারে ডিপ্রেশনে চলে যায় তারপরের সিনে আমরা দেখতে পাই যে রকলির সাথে নারুতোর দেখা হয় আর নারুতো অনেক খুশি হয়ে রকলিকে জিজ্ঞাসা করে যে গ্র্যানি সুনারে কি তোমাকে ঠিক করে দিয়েছে কিন্তু রকলি নারুতোকে কোনো জবাব দেয় না কারণ রকলি আর কাউকে টেনশনে দেখতে চায় না তবে নারুতো রকলির চেহারা দেখে কিছু তো বুঝতে পেরে যায় তারপরে সাকুরাও রকলির সাথে দেখা করে সাকুরা রকলিকে বলে যে লেডি সুনাডে সাসকে ঠিক করে দিয়েছে এই জন্য এখন রকলিরও সুনাডের সাথে কথা বলা উচিত কিন্তু সাকুরা এটা জানতো না যে রকলি এখন ডিপ্রেশনে আছে আর রকলির আগেই সুনাডের সাথে কথা বলা হয়ে গেছে কিন্তু তারপরেও রকলি হাসি দিয়ে সাকুরাকে ধন্যবাদ বলে আর এদিকে সিজুনে সুনাডেকে একটা বই পড়ে শোনায় যেটার মধ্যে ভিলেজের সকল নিনজাদের এবিলিটি সম্পর্কে বলা ছিল আর তখন সেখানে সুনারে লিয়ের প্রোফাইল দেখতে পায় যেটা দেখে সুনাডে অনেকক্ষণ চিন্তা করে তারপরে সরাসরি রকলির সাথে দেখা করতে যায় সুনাডে দেখতে পায় রকলি একটা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে রয়েছে যেখানে রকলি সাকুরার দেওয়া ফুলের পাপড়িগুলোকে ছিঁড়ে ছিঁড়ে পানিতে ফেলছিল একটা ফুলের পাপড়ি পানিতে ফেলে আর বলে যে সার্জারি সাকসেসফুল হবে আরেকটা ফুলের পাপড়ি পানিতে ফেলে আর বলে যে সার্জারি ফেল হবে এইরকম করতে করতে একেবারে শেষ পাপড়ি চলে আসে যেটা ছিল যে সার্জারি ফেল হবে আর এটার কারণে রকলি আরো বেশি ডিপ্রেশনে চলে যায় তারপরের সিনে আমরা দেখতে পাই যে বিকাল হয়ে যায় আর সুনাদে তো একটা বায়োলজির বই পড়ছিল। সিজুনে হঠাৎ করে সুনাড়েকে লেখাপড়া করতে দেখে একেবারে অবাক হয়ে যায়। আজকে কি সূর্য পশ্চিম দিক দিয়ে উঠছে নাকি? লেডি সুনাড়ে পড়ত আছে। সুনাড়ের সিজুনেকে কাবুটো সম্পর্কে বলে। কাবুটো নিজের সেলগুলোকে রিজেনারেট করতে পারে আর এখন সুনাড়ে ওই সম্পর্কে রিসার্চ করতেছে। কারণ হলো এতে সুনাড়ে রক্লির যে সার্জারি করবে সেটার সাকসেসের রেট অনেক বেশি বেড়ে যাবে। সুনাড়ের এই সব কথাগুলো বাইরে থেকে নারুতো এবং কোনোহারু শুনছিল। যেটা শোনার পরে কোনোহারু অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। আসলে কোনোহামারু কোনোভাবেই মানতে চাইছিল না যে সুনাডে হলো ফিফথ হোকাগে কিন্তু এখন কোনোহামারু মেনে নেয় আর তারপরে আমরা রকলিকে দেখতে পাই রকলি তো ডিপ্রেশনে একেকার হয়ে গেছে তারপরে আমরা ছোট রকলিকে দেখতে পাই তো এখন সুনাডে কি রকলির সার্জারি করবে না কি করবে না সেটা সম্পর্কে আমরা পরের পার্টে জানবো বাই ইউটিউব অনেক অনেক কম টাকা দেয় এই স্পন্সর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আর ওই স্পন্সরের অ্যাড তোমাদের দেখার দরকার নাই তোমরা স্কিপ করে দিবা আর কখনো কোনো লিংকেও ঢুকবা না ঠিক আছে তো ভিডিও কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে ভালো লাগলে লাইক করবে দেখা হবে পরের